হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 11:05। এখন থেকে ব্লগটা শুরু করলাম। সারাটা দিন তোমরা কিন্তু সাথে থেকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। আমাকে দেখে বুঝতেই পারছো যে আমার সকালের সমস্ত কাজবাজ সেরে একেবারে স্নান করে নিয়েছি। স্নান করে উঠেই ঝটপট রান্না বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়েই আজকে হবে মাংস, তার মশলাপাতিগুলো রেডি করে নিলাম। মাংস খেতে ভালোবাসি, কিন্তু কি বলতো, মাংসর মশলাপাতি রেডি করতে গিয়ে ওই যে রসুনটা বিশেষ করে ওটা রেডি করতে বড্ড বিরক্তি লাগে গো। কিন্তু খেতে যখন হবে এগুলো তো আমাকে রেডি করতেই হবে, তা না হলে আর মাংসটা কী করে ভালো লাগবে, তাই না? তো যাই হোক, সোনা আর আমি দুজনে মিলে রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিলাম, নিয়ে ওইদিকে রেডি হয়ে গেছে। এদিকে একটা ডিম পোস্ট করলাম আর একটু লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। কালকের একটু ভাত রয়েছে, এই ভাতটা আমি খাবো। আর আজকে ভাত নেমে গেছে, মানে ভাত বসিয়ে ওগুলো রেডি সেডি করতে করতে ভাত নেমে গেছে। ভাতটা নামিয়ে ফ্যান ঝরিয়ে ঘরে রেখেছি। গরম ভাতটা সোনাকে দিয়ে দেবো, ডিম পোস্ট দেবো, আর এই যে লঙ্কা পেঁয়াজ ভেজে নিয়েছি ওইটা দিয়ে ভালো করে মাখিয়ে ডিম পোস্টটা দিয়ে সোনাকে দুটো ভাত দিয়ে দেবো। আর গতকালকে দুটো ভাত রয়েছে দেখলে, ওটা আমি খেয়ে নেব। আর মাংসটা তো স্নানের আগেই ধুয়ে রেখেছি। তো এদিকে লাল শাক বসিয়ে দিয়েছি, লাল শাকটা হতে থাক, ততক্ষণে আমি আর সোনা দুটো ভাত খেয়ে নিই, কেননা বেলা অনেকটা হয়ে গেছে, ঔষধ খেতে হবে। সকাল 8:30টার ঔষধ খাবো 11:30টার সময়, তাহলে কি করে ওষুধে কাজ করবে? আসলে কি বলতো, সকাল থেকে প্রচুর ব্যস্ত থাকি, রান্নাবান্না হয়ে যাওয়ার পরে তখন আর কোনো কাজ নেই। যাই হোক চলো, আমার গল্প একবার যদি শুরু হয় সেটা আর সহজে শেষ হবে না, রাত দিন ফুরিয়ে যাবে তবুও গল্প শেষ হবে না। তো আমি এদিকে ভাত খেয়ে নিয়েছি, সোনা এখনও ভাত খাচ্ছে। ও ধীরে স্থিরে ফোন দেখবে আর ভাত খাবে, ওর খেতে একটু সময় লাগবে। আর আমার সময় লাগালে তো হবে না, তাই না? কেননা আমি রান্না বসিয়ে ভাত খেতে বসেছি। হুটো বাটা করে ভাত খেয়ে উঠেই শাক নামিয়ে নিয়েছি। শাকটা নামিয়ে তেলের ওপরে মাংসের পেঁয়াজ দিয়েছি, গোটা গরম মশলা আর তেজপাতা দিয়েছি। ওটা একটু হালকা হালকা ভাজা হবে, তারপরে মাংস দেবো। ও তার আগে কিন্তু আলু ভেজে নিয়েছি, যেটা তোমাদের আগে দেখিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে। আজকে ভাবছি প্রেশারে মাংস রান্না করব। আজকে আর ভুল করছি না, কেননা ওই যে ভাই ফোটার দিন আমি যে কী ভুল করেছি, এ ভুলের কোনো ক্ষমা হয় না। প্রত্যেক দিন একইভাবে রান্না করি, সেই দিন একটু অন্যরকমভাবে রান্না করতে গিয়ে যা হলো আমার সাথে কি বলবো, মানে মাংসটা খেতে খারাপ হয়নি, মানে খেতে ভালো ছিল, কিন্তু কি বলো তো সবাই খেতেই পারছিল না, এতটাই শক্ত ছিল। এতে আমারও কোনো ভুল নেই জানো তো, অনেকটাই মাংস ছিল, এবার রান্না করতে করতে অনেকটা জল বেরিয়েছে, তো ওই জন্য ভেবেছিলাম যে মাংসটা হয়তো সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য আমি আর কি প্রেশারে দিয়েছিলাম না। প্রেশারে না দেওয়ার ফলে মাংসটা খেতে ভালো হয়েছে, কিন্তু কি বলতো খেতে ইচ্ছা করলেও কেউ খেতে পারছে না, এতটাই শক্ত ছিল। মানে এই রকম ভুল যেন আর কোনো দিন না হয়, মানে আমি এই রকম ভুল আর করতেও চাই না। সে একটা গল্প শুনেছিলাম জানো তো, যে একটা ছেলে প্রত্যেক দিন বলতো বাঘে খেলো বাঘে খেলো, সবাই প্রত্যেক দিন ছুটে যেত, কিন্তু দেখতো যে না ছেলেটা মিথ্যা কথা বলছে। কিন্তু সত্যি সত্যিই যেদিন বাঘে খেয়েছে, বাঘে খেলো বাঘে খেলো করে চিৎকার করে, সেই দিন কিন্তু কেউই ছুটে যায় না। তো সেই রকমই হয়েছে আমার আর কি। যাই হোক চলো ঝটপট করে মাংসটা রান্না করব। ঝটপট বলতে গেলে মাংস রান্না করতে গেলে যা যা মশলাপাতি লাগে আর কি, সেগুলো সমস্ত মশলা একেবারে মাংসর মধ্যে অ্যাড করে নিয়েছি। এবারে মানে মশলার বাটিটা ধুয়ে একটু জল দেব, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ওইদিকে অনেকগুলো কাজ রয়েছে জানো তো, ওই কাজগুলো সারবো। মানে যতক্ষণে জলটা শুকিয়ে যাবে ততক্ষণে ওই কাজগুলো আমি কিন্তু কভার করে নিতে পারবো। তা না হলে এই মাংসের জল শুকানো পর্যন্ত আমি বসে থেকে কি করব বেকার। তো ওই কাজগুলো এগিয়ে থাকলে ভালো হবে। এমনিতেই ছোটো দিনের বেলা রান্না খাওয়ার পরে আর সময় পায় না গো, 3:30 4টে বেজেই যায়, তখন কি করব বুঝে উঠতে পারি না। আবার এডিটিংয়ের কাজটা যদি আবার রাতের বেলায় করে রাখি তাহলে ভালো হয়, কিন্তু এডিটের কাজ করার থাকে সেটা করতে হয়। আবার খাওয়া দাওয়ার পরে একটু ঘুম ঘুমও লাগে, আলসেমি লাগে, তখন মনে হয় না যে এডিট করি, তবুও তোমাদের কথা ভেবে একটু এডিট করি। আর তাছাড়াও আমি ভিডিও করতে খুব ভালোবাসি, তো ওই জন্য আমাকে এডিট করতেই হয়। যাই হোক চলো এবারে মাংসটা একটু জল টল দিয়ে এটা ঢাকা দিয়ে জল ভরবো, বোতলে জল ভরতে হবে। অনেকগুলো জামা কাপড় মেলে রাখা রয়েছে, ওগুলো সেই মেলে দিয়েছি, তো সেইগুলো এখন একটুখানি উল্টে পাল্টে দিই, তা না হলে শোকাবে না। মানে কোনো কোনো জায়গা একটু ভেজা থেকেই যাবে, উল্টে পাল্টে দিলে কি বলো তো কোনো জায়গা ভেজা থাকবে না। আর যেহেতু সব নতুন নতুন জিনিস, একটু ভেজা থাকলে সেই ভেজা জিনিসপত্র যদি ভাঁজ করে আলমারিতে রাখা যায় তাহলে মানে কেমন একটা ছোপ ছোপ কালো কালো হয়ে যায় জানো তো। তো ওই জন্য উল্টে পাল্টে দিচ্ছি একটু, যেই জায়গাগুলো একটু ভেজা আছে সেগুলোও শুকিয়ে যাক, আর তাড়াতাড়ি হয়ে যাবে জানো তো, মানে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, উল্টে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, তা না হলে এই সারাদিন রোদের মধ্যে ফেলে রাখলেও শুকাতে চায় না। তো চলো দু একটা জিনিস শুকিয়েছে, একটা ওড়না শুকিয়েছে, ব্যাগটাও ধুয়ে দিয়েছিলাম, কেননা কালকে সে নিয়ে গেছি, প্রচুর ভিড় ছিল, তাছাড়া সেই প্রসাদ টোসাদ লেগে গেছে, ওই ব্যাগ গিয়ে আর আলমারিতে তুলে রাখা যায়, ওই জন্য ব্যাগটাকেও ধুয়ে দিয়েছি। তারপরে এদিকে চলে এলাম একটু জল ভরতে, মাংসটা একটু নেড়ে দিয়েছি, এখনও জল শুকায়নি, মানে জলটা শুকিয়ে গেলেই আজকে আমি প্রেশারে দিয়ে দেবো, ওই জন্য অত তাড়া নেই। তারপরে বাসনগুলো মেজে নেবো ভাবছি। এখনও আমরা ফ্রিজের জল খাই, আমি বলতে গেলে আমি দুদিন থেকে আর ফ্রিজের জল খাচ্ছি না, কেন বলো তো, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে, তার থেকেও বড় কথা মানে হাঁচি হচ্ছে, দিয়ে আমার কোমরে তো ব্যথা রয়েছে, প্রচুর ব্যথা, মানে হাসতে গেলেই এত লাগছে, মানে কি বলবো, মনে হচ্ছে জীবন এই বুঝি বেরিয়ে গেল, আর মনে হয় বাঁচবো না এরকম মনে হচ্ছে। তো ওই জন্য আমি ঠান্ডা জল খাচ্ছি না, ইচ্ছা করছে মনে হচ্ছে একটু ঠান্ডা জল খাই, কিন্তু কি বলতো আমি আর ঠান্ডা জলটা খেতে যাচ্ছি না ভয়ে। তো যাই হোক জলের বোতল তো ভরা হয়ে গেছে, এগুলো ফ্রিজে রাখি। আর এদিকে দেখো মাংসটার জল শুকিয়ে গেছে, ভালো করে কষিয়ে নেব। আজকে অল্প একটু মাংস জানো তো, তবে মাংসটা খুব একটা ভালো আনেনি, মানে কি বলবো সবই হাড় হাড়, হাড়ের সঙ্গে মাংস লেগে নেই, আর সেদ্ধ হবে না আমি দেখেই বুঝতে পারছি, মানে কেমনই যেন মাংসগুলো। যাই হোক ওইদিকে আমি রান্নাবান্না কমপ্লিট করে একটু ফ্রেশ হয়ে উঠে গেছি। ফ্রেশ ট্রেশ হয়ে উঠেই বরকে খেতে দিচ্ছি, বর অবশ্য কাজের থেকে বাড়ি চলে এসেছে।
আমরা তো তখন খেয়েছিলাম, সোনাকে গরম ভাত দিয়েছিলাম, আমি ঠান্ডা ভাত খেয়েছিলাম। তারপরে তো আর খাওয়া হয়নি, রান্না বান্না করে রেখে দিয়েছিলাম। বর এলো, এখন প্রায় 2:30 3টে কিন্তু বাজে। বরকে ভাত বেড়ে দিলাম, আমরাও দুটো ভাত বেড়ে নিই। মাংসটা ঠান্ডা হয়ে গেছে জানো তো, যদি গরম থাকতো বেশি ভালো লাগতো। মানে খাসির মাংস বলে না, যদি পোলট্রির মাংসও খাওয়া যায়, মানে গরম গরম খেলে কিন্তু বেশ ভালোই লাগে, ঠান্ডা হয়ে গেলে না আর ভালো লাগে না। তবে কি একটা কথা জানো তো, আমি লাল শাক খাই না, মানে আগে প্রায় দিনই আমাদের বাড়িতে লাল শাক হতো, মানে এখনও যে কোনো শাক কিন্তু প্রায় দিনই আমাদের বাড়িতে হতেই থাকে, কেননা শাকটা পছন্দ করে সবাই আর কি। যার জন্য আমি খেতে না চাইলেও কিন্তু শাকটা প্রায় দিনই হয়। তবে আজকের শাকটা মানে বাজার থেকে যখন নিয়ে এসে রাখলো, এত সুন্দর লাগছিল, সেই কনকা বলে না, সেই কনকার শাকের মতো। তবে রান্না বান্না করে আমি অল্প একটু শাক নিয়েছিলাম, কেননা তখনই ভালো লেগেছিলো। আমি বললাম দেখতে যখন ভালো, খেতে কেমন হবে একটু টেস্ট করে তো দেখতেই হবে। আমি শাক দিয়ে খেয়েছিলাম, বেশ ভালোই লাগছিল জানো তো শাকটা। মানে লাল শাক খাওয়া ভালো, তবে আমি তো খাই না। সেই যে বৈকাল 2:30 3টেয় ভাত খেয়েছি, তারপর থেকে আর তোমাদের সাথে দেখাও নেই কথাও নেই। কি হয়েছে বলো তো, মানে ভাত টাত খেয়ে উঠে সোনার তো একটু লেট হয় ভাত খেতে, ও ভাত খাচ্ছিলো, তো আমি ভাবলাম ওর খাওয়া দাওয়া হবে, তারপরে বাসনপত্রগুলো তুলে এঁঠোটা পারবো। দিয়ে এত শরীর খারাপ করছিল, সেই সোনা ভাত খাচ্ছিলো, আমি বিছানার উপরে শুয়েছি, দিয়ে আমি ঘুমিয়ে গেছিলাম জানো তো। তারপরে ঘুম থেকে উঠলাম তখন 4:20 বাজে। তখন উঠে থালা বাসন নামিয়ে এঁঠো পেরে থালা দুটো মেজে জামা কাপড় কিছু মেলে রাখা ছিল ওগুলো তুললাম, তুলে কিছুটা সময় বসেছিলাম। আজকে আর নিচে যাইনি, মানে নিচে যেতে ইচ্ছা করলো না। ইচ্ছা না করলেও তবুও আমাকে একটু নিচে যেতে হয়েছিল, কেননা একটা বাড়িতে মিটিং ছিল, যদিও মিটিংটা হলো না, তবুও সেই আমাকে যেতেই হলো। গেলাম 5:30টার দিকে, গিয়ে ঘুরে এলাম। ঘুরে এসে এখন খেতে ইচ্ছা করেছে, মানে কি খাবো বুঝে উঠতে পারছি না, মানে মুখে যেন কোনো কিছুই ভাল লাগছে না, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তার উপরে ব্যথাটাও খুব বেড়েছে জানো তো। সোনাকে বললাম মটর ভাজা হোক ছোলা ভাজা হোক যাই হোক কিছু একটা নিয়ে আসিস, তো ওগুলো পাইনি, ডাল চানাচুর এনেছে, তবে চানাচুরটাও খুব একটা ভালো না জানো তো, মানে নরম হয়ে গেছে, তবুও এনেছে, আবার ফেলে দেবো, ওটাই আর কি একটু একটু খাচ্ছিলাম। আজকে আর রাতে রান্না বান্না করা লাগবে না, ভাত তরকারি রয়েছে ওটাতেই হয়ে যাবে। তবে আমার রুটি খেতে ইচ্ছা করেছিল জানো তো, কিন্তু আমি বসে যে রুটি ভাজবো সেই ক্ষমতা আমার এখন নেই। ইচ্ছা তো অনেক কিছুই করে, কিন্তু ইচ্ছা থাকলেও উপায় নেই, সেই সমস্ত ইচ্ছাগুলো মেরে ফেলতে হয়। কী আর করবো বলো, সেই কথাই বলে না, যার হয় সেই বোঝে, যার ঘা তার ব্যথা, অন্য কেউ বুঝবে না। মানে এখন আমার হয়েছে, আমি বুঝতে পারছি। আমি যদি কাউকে বলি যে আমার এই হয়েছে, সে হয়তো ওপর থেকেই আহা করবে, কিন্তু ভেতর ভেতর যে কষ্টটা হচ্ছে সেটা তো আমাকেই সহ্য করতে হবে, তাই না বলো? যাই হোক চলো ডাল চানাচুরটা একটুখানি খাই, খেয়ে একটু জল খাই।
কথায় বলে না, যার ঘা তার ব্যথা, যার হয় সেই বোঝে।
এত ঘন ঘন জল তেষ্টা পাচ্ছে কি বলবো, মনে হচ্ছে শুধু জল খেয়েই যাই, জল খেয়েই যাই। দেখি বর কখন আসে, তারপরে খাওয়া দাওয়া করব।
এখন রাত্রি 9:45 বাজে, আর এখন আমরা ডিনার করতে এলাম। বর যদিও বাড়ি এসেছে অনেকটা সময় হয়ে গেছে, মেয়ের খাওয়া হয়ে গেছে, ওর খিদে পেয়েছিল, মানে সন্ধ্যার থেকেই বলছিল যে মা খিদে পেয়েছে। তো আমি উঠতে পারছিলাম না, জানো তো, এত ব্যথা লাগছিল উঠতে পারছিলাম না। দিয়ে ওই জন্য আমি বললাম তুলে নিয়ে খেতে, বলছে না থাক তাহলে বাবা আসুক। তারপরে ওর বাবা ঢুকলো 8:30 8:45 ঢুকলো। দিয়ে বললাম দুটো ভাত বেড়ে দাও তো, মেয়েকে দুটো ভাত বেড়ে দিয়েছিল। এই দেখো ভাত খেয়ে সোনা অবশ্য শুয়ে পড়েছে, আর নিচের থেকে একটা রুটি এনেছে। দিয়ে আমি বরকে বলছিলাম যে তুমি রুটিটা কি খাবে? বর বললো যে না আমি খাবো না, তো আমি খেয়ে নেবো। আর এমনিতেও আমার রুটি খেতে খুব ইচ্ছা করছিল, একটা রুটি রয়েছে তো ওই রুটিটা খাবো আর অল্প একটু ভাত খাবো, তাহলে রাতটা চলে যাবে। মানে ঠিক করে যে বসবো বসতেও পারছি না। দিয়ে বর বাজার থেকে এলো, বরকে বললাম আমাকে একটুখানি মানে কোমরটা সেক করে দাও। দিয়ে সে ওটা মানে কি কিনেছিলাম আমি বেশ ভুলে গেছি নামটা, তো কারেন্টে ওটা গরম হয়, ওটা দিয়েই কিছুটা সময় আমাকে একটুখানি সেক করে দিল, তারপরে আমি উঠে বসতে পারলাম। এতটাই ব্যথা বেড়েছে জানো তো, এখন যে কি করে কি হবে আমি বুঝে উঠতে পারছি না। মানে খাওয়া দাওয়া করে যে এগুলো পরিষ্কার করব সেটাও আমার হয়ে ওঠে না এখন, কিন্তু কষ্ট করে করতে হয়। মানে ডান সাইড ঘাড় থেকে, পিঠ থেকে, কোমর থেকে, পা থেকে, মানে ডান সাইডে পুরো এফেক্ট পড়েছে। এরকম অবশ্য আমার এই ফার্স্ট না, অনেক দিন হয়ে গেছে, আমার মেয়ে হওয়ার পর থেকে এরকম ব্যথা শুরু হয়েছে। কিন্তু তারপর থেকে ডাক্তার দেখানো মানে দেখাতেই থাকি, কিন্তু যখন ওষুধ খাই তখন ভালো থাকি, যখন ওষুধ খাই না তখন ভালো থাকি না। যাই হোক খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে বাসনগুলো কোনো রকমে নামিয়ে এঁঠো পেরে এ দেখো শুয়ে পড়েছি। আমি আজকে ধারে শুলাম, কেননা নামা ওঠা খুব কষ্ট হয়, ওই জন্য বরকে ওই দিকে দিয়েছি, আমি এইদিকে শুয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। গুড নাইট বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন সকালবেলা আবার তোমাদের সাথে কথা হবে।